Cricket প্রেমীদের জন্য দারুণ এক সুখবর। টি-টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ সময় ডেথ ওভারে বিশ্বের সবচেয়ে সেরা বোলারদের তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের দুই তারকা পেসার তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান। এই পর্যায়ে বল করা মানে শুধু গতি নয়, দরকার ঠান্ডা মাথা আর নিখুঁত পরিকল্পনা। চলুন দেখে নেই গত দেড় বছরে ডেথ ওভারে কারা ছিলেন সত্যিকারের রাজা। গত দেড় বছরে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ডেথ ওভারে সবচেয়ে কম ইকোনমি রেটের মালিক বাংলাদেশের তাসকিন আহমেদ। 2024 সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত 18টি ইনিংসে ডেথ ওভারে বল করে তিনি দিয়েছেন গড়ে মাত্র 6.18 রান প্রতি ওভারে, আর তুলে নিয়েছেন 17টি গুরুত্বপূর্ণ উইকেট। চাপের মুহূর্তে এমন বোলিং আন্তর্জাতিক ক্রিকেটে খুবই বিরল। তাসকিনের ঠিক পরেই দ্বিতীয় স্থানে আছেন নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডাফি। 10 ইনিংসে ইকোনমি রেট 6.77, উইকেট 9টি। তৃতীয় স্থানে অস্ট্রেলিয়ার নাথান এলিস, 10 ইনিংসে 6.85 ইকোনমি রেট, উইকেট 9টি। চতুর্থ স্থানে রয়েছেন বাংলাদেশেরই আরেক রত্ন Mustafizur রহমান। 20 ইনিংসে ডেথ ওভারে তার ইকোনমি রেট 7.37, উইকেট 15টি। ব্যাটসম্যানদের চোখে মুস্তাফিজ এখনও রহস্যের এক নাম। বিশেষ করে তার কাটার আর স্লোয়ার ডেলিভারি ডেথ ওভারে এখনও আতঙ্ক সৃষ্টি করে। তালিকার পঞ্চম স্থানে আছেন পাকিস্তানের অভিজ্ঞ পেসার মোহাম্মদ আমির। 10 ইনিংসে 7.46 ইকোনমি রেটে মাত্র 3টি উইকেট। যদিও উইকেট কম, কিন্তু তার অভিজ্ঞতা এখনও প্রতিপক্ষকে সতর্ক রাখে। এছাড়া তালিকার ষষ্ঠ স্থানে রয়েছেন শ্রীলঙ্কার স্পিনার মহেশ থিকসানা, আর সপ্তম স্থানে ভারতের ডেথ ওভারের নির্ভরযোগ্য বোলার আর্শদীপ সিং। ডেথ ওভারে এমন ধারাবাহিকতা রাখা শুধু প্রতিভার নয়, মানসিক দৃঢ়তারও পরীক্ষা। বাংলাদেশের দুই পেসারের এই অর্জন দেখাচ্ছে বিশ্ব ক্রিকেটে তারা এখন চাপের মুহূর্তে জয়ের জন্য ভরসার নাম। ভক্তরা আশা করছেন এই ফর্ম আগামীর বড় টুর্নামেন্টগুলোতেও বজায় রাখবে তাসকিন মুস্তাফিজ জুটি। আর এই জুটি যদি ছন্দ ধরে রাখে, তাহলে বাংলাদেশের টি-টোয়েন্টির স্বপ্ন আরও উজ্জ্বল হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।